শাহবাগের অপবিত্র মাটিতে পবিত্র নামাজ আদায়, এই হেডিংটা আমি দিলাম আমার এই আলোচনা। কি দুর্দান্ত ব্যাপার, হ্যাঁ? যে শাহবাগের অপবিত্র ভূমিতে পবিত্র নামাজ আদায়। আচ্ছা, নামাজটা কে আদায় করলো, কারা আদায় করলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন শেষ হয়েছে না চলতেছে এখনো, মনে হয় গতকালকে শেষ হয়েছে, যে দাবিটা আদায় করলো। তো সেদিনকে দেখলাম যে যমুনার সামনের থেকে শুরু করে শাহবাগ মোড় পর্যন্ত কয়েক দুইটা না তিনটা জামাত নামাজ আদায় করলেন সবাই। ও দুইটা তিনটে জামাত নামাজ না, জামাত অনেকগুলোই হয়েছে সেখানে। ওটা বিশেষ করে জুম্মার নাম জামাত ছিল, রাস্তা বন্ধ করে রাস্তার উপরে নামাজ আদায় করছে। এখন সেই নামাজ আদায় করার বিরোধিতা আমি করতেছি না, কিন্তু আমরা যেটা জানি যে শাহবাগে যারা থাকে, শাহবাগে যারা যায়, যারা আন্দোলন করে, এরা হলো অপবিত্র, এদের শরীরটা গন্ধ বাড়ায়। আচ্ছা, তাহলে কেন অপবিত্র, কেন গন্ধ বাড়ায়, সেটাও আগে একটু বিশ্লেষণ দিয়ে নেই আপনাদেরকে, শুনেন। প্রথমত শাহবাগের পাশেই, মানে শাহবাগেই যে সোহরাওয়ার্দী উদ্যান, সেই সোহরাওয়ার্দী উদ্যান হলো একটা গাঁজা টাজা খায় সব, গাঁজা, ইয়াবা, ভাং, সব গাঞ্জুটিদের আখড়া হলো শাহবাগের এই সোহরাওয়ার্দী উদ্যান। পাশে আবার আছে রমনা পার্ক এক নম্বরে, আরও আছে সেখানে ভাসমান পতিতাদের আখড়া। আমরা দীর্ঘ বছর ধরেই দেখে আসতেছি, বিশ ত্রিশ বছর ধরে দেখে আসতেছি, ওই এলাকাটাই ভাসমান পতিতাদের জন্য নিরাপদ জায়গা, আর গাঁজাখোরদের জন্য নিরাপদ জায়গা। আর ওই এলাকার আকাশ বাতাস সবসময় ভারী হয়ে থাকে মানুষের ক্রন্দনে। বলবেন কিভাবে?
কারণ ওইখানে দেখেন দুইটা বড় বড় মেডিকেল, শাহবাগ মোড়ে, একেবারে মোড়েই যে বারডেম হাসপাতাল, সেখানে কিন্তু পিজি হাসপাতাল, প্রতিদিনই সেখানে রুগী মারা যায়। এই দুই হাসপাতাল মিলাইয়া এমন কোনো দিন নাই যে সেইখানে রুগী মারা যায় না। যখন রুগী মারা যাচ্ছে তখন রুগীর আত্মীয় স্বজন এই যে কান্নাকাটি, মানে গেলেই দেখা যায়। আপনি যা শাহবাগ মোড়ে যে একটু যদি দাঁড়াইয়া কানটা একটু ভালো করে ওইদিকে খাড়া করেন, তাহলে শব্দ পাবেন যে কান্নাকাটি চলতেছে। এই যে স্বজন হারাদের কান্না, শাহবাগটা বাতাসটা ওখানে ভারী হয়ে থাকে। আর এই দিক দিয়া ওই যে বললাম ভাসমান পতিতা, গাঞ্জা, মদ, ইয়াবার আড্ডাখানা। আবার ওইদিকেও ঢাকা মেডিকেল আছে, আবার পাশে মধুর ক্যান্টিন। এই মধুর ক্যান্টিনও কিন্তু ছিল জলসাঘর। সেখানে এই বাংলার মেয়েদেরকে উঠিয়ে নিয়ে যেত জমিদাররা, দিয়া না চাইতো। ওই যে যেটা এখন মধুর ক্যান্টিন, সেটি কিন্তু জলসাঘর ছিল। তো সব মিলিয়ে ওই জায়গাটার সম্পর্কে এই ধারণাটা সারা দেশবাসীর আছে যে জায়গাটা ভালো না। তো দুই হাজার তেরো সালে যারা ওইখানে আন্দোলন করছিল যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে, এই কারণে তাদেরকে এই এগুলো বলা হইতো যে তাদের শরীর দিয়ে গন্ধ বাড়ায়, আর হলো পাপিষ্ঠ জায়গা। আবার সেইখানে যদি ওই যে আমরা এটাই শুনছি, এটাই জানি যে ছেলে এবং মেয়ে যারা গেছে তারা সন্ধ্যার পরেই পার্কে যে অকাম কুকাম করে সব, আর ওই নেশা খায়। এই জিনিসটা আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখে আসতেছি দুই হাজার তেরো সাল থেকে। তেরো সালে যে গণজমায়েত হয়েছে তারপর থেকে এগুলো যাই না আসতেছি, এবং আমরা বিশ্বাস করছি যে ওইখানে যারা এই আন্দোলন করতেছে তারা চরিত্রহীন, তারা চরিত্র বলে কিছু নেই, ওটা হলো চরম একটা খারাপ জায়গা। আচ্ছা, তাহলে সেই খারাপ জায়গা তো ঠিক আছে, এটাই তো এতদিন শিখলাম। এখন আবার দেখতেছি হুজুররা সেইখানে যেয়া, সেই শাহবাগ সেই জায়গায় যা নামাজ পড়তেছে একেবারে সেই জায়গায়। আন্দোলন আন্দোলন এক জিনিস, আবার নামাজ হলো এক জিনিস। নামাজ তো অপবিত্র জায়গায় আমরা জানি, আমরা হাদিস কোরআন অতটা বুঝি না, কিন্তু একটু অপবিত্র জায়গায়, কারণ চারিপাশে মসজিদ আছে রেখা ওই একেবারে অপবিত্র জায়গা। আবার এই ঘোষণাটা কিন্তু তারাই দিছিল যে এই জায়গাটা এত বড় অপবিত্র জায়গা। তারপরে আমরা মিলে দেখছি যে হ্যাঁ ঠিকই আছে, এটা অপবিত্র এই জায়গাটা। এই হুজুরাই ঘোষণা দিছিল যারা ওখানে নামাজ পড়লেন যে এই জায়গাটা এই, আমরা বিশ্বাস করছি, কারণ আমরাও সব মিলে দেখছি যে হ্যাঁ এখানে পতিতারা থাকে, গাঞ্জুটিরা থাকে, নেশাখোররা থাকে, আর এই ব্যাকগ্রাউন্ড জায়গা খারাপ। এখন তারা যখন এখানে পবিত্র নামাজ আদায় করে ফেললেন, তো কথা হলো ইনাদেরকে কি, এবং সেখানে ওই দুই হাজার তেরো সালে যেরকম ছেলে মেয়ে ছিল, এখনও ছেলে আছে মেয়ে আছে। দুই হাজার তেরো সালে রাত দিন সবসময় একটানা আন্দোলন হয়েছে, এখানেও রাত্রেও আন্দোলন হয়েছে, দিনও হয়েছে, ছেলে মেয়ে একসাথেই আছে। এর মধ্যে আবার দেখলাম যারা নারীর চেহারা দেখা হারাম বলে, সেই জামায়াতের শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে সব ওনাদের দৃষ্টিতে বেপর্দা নারী সব বোরখা ছাড়া ওড়না ছাড়া, তাদের সাথে যে বসে আছে, রাত নেই দিন নেই আন্দোলন করতেছে, তাইলে কি এরাও নষ্ট হয়ে গেল নাকি দুই হাজার তেরো সালের মতো? কারণ আপনি যদি পানশালা থেকে বের হন, মানে মদ মদের বার থেকে যদি বের হতে দেখে আপনাকে কেউ, জিজ্ঞেস করে যে কি কই গেছিলেন মদের বারে, কি করলেন, আপনি যদি বলেন যে আমি ওখানে জিকির করতে গেছিলাম, আপনি বলতে পারবেন, কিন্তু বিশ্বাস করবে না কেউ। এটাই হলো সমস্যা, বিশ্বাস করবে না। ধরে নিলাম আপনি ওখানে জিকিরই করছেন, মদ খান নাই, মদের বারে ঢুকলেন, ঢুকে একটু এসিতে বসে নিরিবিলি একটু জিকির করলেন, কিন্তু বাইরে হওয়ার সময় যে জনগণ দেখলো, তারা বলবে যে আপনি ওই মদই খাইতে গেছিলেন। তাহলে যে হুজুরা ডিক্লার দিচ্ছেন যে শাহবাগ এত খারাপ জায়গা এবং তারা রাইতে বেগানা নারীদেরকে নিয়ে সমাসভাবেশের নামে মিছিল মিটিং করতেছে, এখন আপনারাও সেই একই কাজটাই করলেন। কাজেই ওখানে যখন গেছেন রাত্রি যাপনও করছেন, ওই একইভাবে দুই হাজার তেরোতে তারা যা করছে আপনারাও তাই করছেন। তাইলে এখন আমরা ওনাদেরকে যে দৃষ্টিতে দেখছি সে দৃষ্টিতে তো আপনাদেরকে দেখতে হবে, জনগণ দেশবাসী তো এই দৃষ্টিতেই দেখবে আপনাদেরকে। এক আবার দেখেন দুই হাজার তেরো সালে যারা ওখানে ছিল তাদের পরিণতি কিন্তু ভালো নেই। ইমরান এইচ সরকার, পিনাকি ভট্টাচার্য, আরও যারা ওখানকার অর্গানাইজার ছিল, পিনাকি ভট্টাচার্য তো ওখানে যাওয়ার পরে কানে ধরে মাপ চেয়ে পুরা পোলট্রি খাইয়ে এখন সে শাপলা চত্বরের ছায়াতলে চলে আসছে, আর শাহবাগরে ঘোষণা দিয়ে দিছে কি যে ওই জায়গাটাই হলো ওই যে বললাম খারাপদের জায়গা, বেশি খারাপ কথা বললে আবার আইডি চলে যাবে। পিনাকি দুই হাজার তেরো সালে ওখানে নেতৃত্বে ছিল শাহবাগীদের, ক্ষমা চেয়ে পোলট্রি খেয়ে এখন শাহবাগী থেকে হয়েছে শাপলাবাগী। ওই যে ডাক্তার ইমরান সরকার দেখেন তারও অস্তিত্ব নেই। তারপরে যদি আপনারা ধরে নেন ওই সরকার শেখ হাসিনার সরকার এটা করাইছে, তাহলে সেই সরকারের পরিণতিটা দেখেন, শাহবাগ থুইয়া বাংলাদেশ থুয়ে পালাই যেতে হয়েছে ভারত। আর আমি এই চিন্তা করতেছি যে আপনাদের পরিণতিটা কি হবে, যারা ওখানে অপবিত্র জায়গায় পবিত্র নামাজ আদায় করলেন, আপনাদের পরিণতিটা কি ওই তেরো শাহবাগীদের মতো হয়? দেশ ছেড়ে কি আপনাদেরও পালাইতে হয় নাকি? আমি ওই চিন্তায় হাসছি। তো এই ভিডিওটা আর দীর্ঘায়িত করলাম না। সবাইকে বিদায়ী সালাম, লাল সালাম। ও হ্যাঁ, একটা এক মিনিট সময় নিয়ে নিই। আমার উনপঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার ছিল যে পেজটা, ইয়া ইউটিউবের চ্যানেলটা কমরেড সামাদ, এটা সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি গং এটা নষ্ট করে দিচ্ছে। তারা ঘোষণা দিয়েই নষ্ট করছে এবং আমার কাছে মেলও আসছে সাংবাদিক ইলিয়াসের নামে, সেটা আমি আবার ফেসবুকে দেখেন শেয়ারও দিচ্ছি। ওদের সাথে তো পারা যাবে না ভাই, কারণ হলো ওদের অনেক ফলোয়ার, তাদের বাহিনী অনেক বড় বাংলাদেশে। ওরা ইশারা দিলে লাগাই দিলে রিপোর্ট যদি একটা আইডির উপরে বা চ্যানেলের উপরে কমপ্লেন যদি দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো পড়ে যায়, তাহলে আর তো সে চ্যানেল থাকে না। তো আমি নতুন আবার একটা ইউটিউব চ্যানেল খুলছি, এটা সাতজন সাবস্ক্রাইবার হয়েছে, কারণ আমার পুরাতন বন্ধুরা হয়তো খুঁজে পায় না। আমি এই ভিডিওগুলো আবার আপলোড করব, আপনারা সবাই যারা আমাকে ভালোবাসেন খুঁজে পাইতেছেন না, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবার পাশে থাকেন। আমরা তো রাজনীতি করি, সময় পাই না, প্রতিদিন ভিডিও দিতে পারি না, এদিকে সময় দিতে পারি না। সময় দিলে তো আমাদেরও মিলিয়ন মিলিয়ন ফলোয়ার বানানো যায়। আবার দেখেন আমার ফেসবুক আইডি, এই দশ পনেরো পনেরো বছর ধরে ফেসবুক চালাই, এই আইডি যেটা চলতেছে এটা ওখানে লেখা আছে দেখেন দুই বছরে এখনও কিন্তু হয় নাই। এটা এটাই লং টাইম পাইলাম আমি, দুই বছর টিকলো। ফেসবুক আইডিও আমার টিকতে দেয় না, কি জানি কার ক্ষতি করি না করি, মৌলবাদীরা এগুলো করে। আমি তো মৌলবাদীদের ভালোবাসি, কিন্তু তারা আমাকে ভালোবাসে না। তারা কেন যে এরকম করে আমি এটা বুঝতে পারলাম না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। মূল কথা যেটা, আমার ওই ইউটিউব নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, তাহলে আমাকে পাবেন। আসসালামু আলাইকুম, লাল সালাম, নমস্কার, আদাব, মানে সব ধর্মের লোকদের জন্য দিয়ে দিলাম।